হ্যালো ভিউয়ার্স, বরাবরের মতন আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে নিয়ে যাব বগুড়া জেলা সারিয়াকান্দি উপজেলার প্রেম যমুনা ঘাট ও কালীঘাটে। তো ভিউয়ার্স, প্রেম যমুনা ঘাট ও কালীঘাট কিন্তু একটি ভ্রমণপ্রিয় স্পট। অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে এর সৌন্দর্য উপভোগ করে। আমরা রওনা দিয়েছি বগুড়া জেলার শেরপুর উপজেলা হতে। তো আপনারা যদি প্রেম যমুনা ঘাট ও কালীঘাটের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে সর্বপ্রথম আপনাদের বগুড়া সাতমাথা স্ট্যান্ডে নেমে সিএনজি যোগে কালিতলা ঘাটে ও প্রেম যমুনা ঘাটে যেতে পারবেন। ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে নিয়ে যাব প্রেম যমুনা ঘাটে। তো চলুন যাওয়া যাক, দেখি প্রেম যমুনা ঘাটের সকল দৃশ্যগুলি। আমরা এসে পৌঁছে গেছি প্রেম যমুনা ঘাটে। প্রেম যমুনা ঘাটে বর্ষাকালে আসলে প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্য দেখতে পাবেন, যা আপনার মনকে এক নিমেষে ভালো করে দিবে। প্রেম যমুনা ঘাটে ঘুরতে এসে ক্লান্তি দূর করতে প্রিয়জনকে নিয়ে বসে থাকার মতন অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এখন আমরা প্রেম যমুনা ঘাট হতে কালিতলা ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। কালিতলা ঘাটে যাওয়ার পথে একটি বেড়িবাঁধ দেখতে পাবেন, যা দেখতে অনেকটাই সুন্দর লাগবে।
আমরা এসে পৌঁছে গেছি সেই কালিতলা ঘাটে। প্রথমেই আমরা সেফটির জন্য আমাদের বাইকটি গ্যারেজ করে রেখে তারপর ঘুরতে যাব। তো আপনারা যদি বাইক নিয়ে কালিতলা ঘাটে আসেন তাহলে সেফটির জন্য বাইকটি গ্যারেজ করে তারপরে ঘুরতে যাবেন। কালিতলা ঘাটের ভিতরে বিভিন্ন ধরনের খাবারের দোকান রয়েছে, আরও রয়েছে সুন্দর সুন্দর ছবি তোলার স্পট। আপনার প্রিয়জনকে সাথে নিয়ে সুন্দর মুহূর্তটি উপভোগ করতে পারবেন।
কালিতলা ঘাটে ঘোরার মতন আরও অনেক কিছুই রয়েছে, যেমন নৌকা ভ্রমণ। আপনার প্রিয়জনকে সাথে নিয়ে নদীর গভীরে যখন যাবেন আপনার মনটা অনেকটাই ভালো হয়ে যাবে। ভিউয়ার্স, ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সেই সাথে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন এই কামনাই করছি।